এই যে এতদিন পানি হচ্ছে না, এতদিন এই যে পানি হচ্ছে না, পানির জন্য মানুষ কাতরাচ্ছে না, কাতরাচ্ছে না। সালাতুল ইস্তিসকার নামাজ পড়ছে, পানির জন্য দোয়া করছে হাত উল্টো করে, আল্লাহ আমি গুনাহ করিনি, আমার দোয়া কবুল করে। সালাতুল ইস্তিসকা পানির নামাজ পড়ে দোয়া চাইছে, তারপরেও দোয়া কবুল হচ্ছে না, পানি হয় না। তার মানে কি বোঝায়? হয় এটা আযাব আল্লাহ পাকের তরফ থেকে, হয় এটা আমাদের জন্য আযাব। আর আযাব যখন আসে আমাদের কৃত কর্মের জন্যই আসে। আর যখনই আযাব এসে যায়, কি মুমিন, কি আল্লাহওয়ালা, কি নামাজি, কি রোজদার, কেউ বাদ পড়বে না, সকলে কিন্তু সমানভাবে চলবে। সকলের কি চলবে? সমানভাবে চলবে। আরে একদিকে পানি হচ্ছে দুবাইতে, পানির বন্যা হয়ে গেল, মদিনা শরীফেও এখন পানি হচ্ছে, জান্নাতুল বাকিতে সব এক হেঁটো করে পানি হয়ে গেছে। জান্নাতুল বাকি যেখানে দশ হাজার সাহাবা শুয়ে রয়েছে, সে জায়গায়ও এক হেঁটো করে সব পানি জমে গেছে। দুবাই একটা শহর, সে জায়গায় কি নেই গো? হ্যাঁ, সে জায়গাতে কি নেই? সিনেমা হল করে দিল, মন্দির বানিয়ে দিল। মুসলিম কান্ট্রি, নবীর দেশ গো, হ্যাঁ কত মহাব্বতের জায়গা গো। সে জায়গায় গান বাজনা জায়েজ হয়ে গেল, মদ জায়েজ করে দিল, চালাও, মদের লাইসেন্স দিয়ে দিয়েছে, মহিলাদের ড্রাইভিং করার জায়েজ করে দিয়েছে, করো, সব লাইসেন্স করে দিয়েছে। বাস চলছে, নোংরা যত কাজ সেখানে চলছে, সিনেমা হল সেখানে পারমিশন হয়ে গেছে, লাইসেন্স হয়ে গেছে। দুবাইতে কি না করেছে ওরা, এমনকি ওরা কৃত্রিম আকাশ তৈরি করেছে। কি করলো? কৃত্রিম আকাশ তৈরি করেছে দুবাইতে। আকাশ, সেই কৃত্রিম আকাশ থেকে ওরা পানি নামাবে। খোদার কি কল, আল্লাহর কি রহম। একটা নিউজে দেখছিলাম ওরা কৃত্রিম আকাশ তৈরি করেছে। সত্য মিথ্যা তবে যাচাই করিনি, তবে যতটুকু দেখলাম দুবাইয়ের একটা আরবি নিউজ, একটা অ্যারাবিক নিউজ, কি করলো? কৃত্রিম আকাশ তৈরি করেছে, সেখান থেকে পানি নামাবে। আর খোদার কি কল, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। অনেক ছাড় দিয়েছে। সিনেমা হল পারমিশন দিয়েছো, মদ পারমিশন দিয়েছো, মহিলাদের ড্রাইভিং লাইসেন্সের পারমিশন হলো, বাঁধ তৈরি হলো, মন্দির তৈরি হলো, করো। আল্লাহর কৃত্রিম আকাশ তৈরি করলে সেখান থেকে পানি নামাবে। আর তার পরপরই পানি নামানোর আগেই আল্লাহর তরফ থেকে আসমানি বৃষ্টি দিয়ে, ঝড় দিয়ে সব তছনছ করে দিয়েছে।
কাদের কৃত কর্ম? একটু কথা বলেন, কাদের কৃত কর্ম? মানুষের তো, মানুষের না?
আল্লাহ পাক তাই কোরআন শরীফের ভিতরে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাকের আযাব, আল্লাহ পাকের শাস্তি, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, জমিনে এবং পানিতে আল্লাহ পাক প্রকাশ করে দিয়েছে।
বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের কৃত কর্মের কারণে।
ও আল্লাহর বান্দাগণেরা, ওই দুবাইতে কিনা হলো সব মানুষের কৃত কর্মের কারণে না কারণে নয়।
বিমা কাসাবাত আইদিন নাস যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর লিউযীকাহুম বিমা আমিলু। তোমরা যে কাজ করছো সেই কাজের শাস্তি তোমরা চাখতে থাকো। কে বলল? খোদ আল্লাহ নিজে বলেছে, তোমরা যেটা কর্ম করেছো তার শাস্তি সকলে এবারে চাখো। তাহলে একদিকে পানিতে ভরপুর করে দিল, আর আমরা পানি চেয়ে চেয়েও পাচ্ছি না। তার মানে আমাদেরটাও আযাব হলে হতে পারে না, পারে না? আবার আর একটা হতে পারে, আর একটা হতে পারে। সেটা কি? এখন মাঠেতে বড় ধান আছে না নেই? আছে না? মাঠেতে চাষিরা ধান তোলার জন্য পাগল হয়ে এই রৌদ্র প্রচন্ড তাপমাত্রা, তবুও তারপরে সেগুলি তোলার জন্য ব্যস্ত হয়ে আছে না না? তাহলে আরেকটা আমাদের উপরে হতে পারে যে কি, মাঠেতে বড় ধান পড়ে আছে, সেই বড় ধানগুলিকে আল্লাহ পাক আমাদের রুজি বৃদ্ধিও করে দেওয়ার জন্য হয়তো পানি দিচ্ছেন না। রুজি বৃদ্ধিও হতে পারে, অপর দিক দিয়ে আযাব এবং শাস্তি হতে পারে। বুঝতে পারেননি? একটা রুজি বৃদ্ধির কারণ পাচ্ছি, বড় ধান পড়ে আছে, চাষিরা মার খেয়ে যাবে, আমাদেরও রুজি শেষ হবে না? হবে না? হবে। আবার একটা দিক থেকে দেখতে পারা কি, যে পানি হচ্ছে না, পানি হওয়া, এই যে পানি না হওয়া, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, পানি না হওয়া, পানি তখন আল্লাহ বন্ধ করে দেবেন যখন মানুষগুলি যাকাত দেওয়া বন্ধ করে দেবে। যাকাত কতজন হিসাব করে দেই গো মুসলমান সমাজে? যাকাত কতজন হিসাব করে দিই? হ্যাঁ, কিছু শাড়ি কিনে দিলেন, হ্যাঁ, কোনো হিসাব নাই, কিছু নাই, কিছু টাকা পয়সা দিয়ে দিলেন। যাকাত একটা ইবাদত। এই যাকাত কি বললাম একটু বলেন? যাকাত ইবাদত, ওটা দিতে হবে, ওটা দিতে হবে। কিভাবে? হিসাব করে করে দিতে হবে।
হিসাব করে দিতে হবে। আসমান থেকে পানি বন্ধ হওয়ার কারণ হলো মানুষ যখন যাকাত দিতে অস্বীকার করবে, যাকাত দেবে না, যাকাত বন্ধ করে দেবে, তখন আল্লাহ পাক আসমান থেকে পানিও বন্ধ করে দেবেন। যদিও মাঝে মাঝে দেন, তাহলে সেটা পশু পাখি জীবজন্তু যারা আছেন তাদের জন্য, তাদের প্রতি রহমত করে যদি কিছু দেয়। আজ কতদিন হয়ে গেল পানির জন্য কাতরাচ্ছি। আযাব বলছি কেন? আযাব বলছি এই কারণে মানুষগুলি, এই গ্রাম শুধু বলে নয়, প্রত্যেকটা জায়গায় দেখেন যাকাত যাদের দেওয়া ফরজ হয়ে গেছে তারা হিসাব করে যাকাত দিচ্ছে না। অথচ একটা ইবাদত, ফারজিয়াত ইবাদত, যাকাত দিচ্ছে না। দিচ্ছে কি করে? ওই আন্দাজে দিচ্ছে, কি কোনো হিসাব নেই। আচ্ছা, আপনি আন্দাজে নামাজ পড়ুন তো, কবুল হবে? আন্দাজে পড়েন, কোনো হিসাব নেই। ও জোহরের নামাজ বারো রাকাত, তো আপনি পড়েই যাচ্ছেন কুড়ি রাকাত, পড়েই যাচ্ছেন, কি হবে? কথা বলেন। আসরের নামাজ চার রাকাত, তাহলে আট রাকাত, তাহলে আপনি পড়েই যাচ্ছেন, হবে? তাহলে এখানে ইবাদতের একটা সিস্টেম আছে, পদ্ধতি আছে, হিসাব আছে, আপনি যদি না করেন হবে না। ঠিক অনুরূপ ভাবে যাকাত দেওয়াটা আপনার জন্য হিসাব কষে দেওয়া ফরজ। সমাজের বুকে আপনি যাকাত দিচ্ছেন না, ও যাকাতের টাকা আপনার নয়, ও যাকাত আপনার নয়, গরিবের হক আল্লাহ পাক আপনার কাছে দিয়েছেন, আপনি আমানতের সঙ্গে তার কাছে পৌঁছে দেন।
তার কাছে দেওয়া বাদ দিয়ে অনেকেই যাকাত হিসাব না করে দিচ্ছে, আবার কেউ নিতে আসছে, তার এমন ব্যবহার করছে সমাজে যেন মনে হয় এরা ফকির এসেছে। বুঝতে পারেননি? এরা কি এসেছে? ফকির যাকাত নিয়ে এসেছে। তার মানে আরে যাকাত তো মুসলমানদের জন্য, কোনো বেধর্মীর জন্য নয়। আল্লাহ পাক একজন দুর্বল ব্যক্তিকে, একজন দুর্বল মুসলমানকে আপনার টাকা দ্বারাই তার সবল হওয়ার জন্য আল্লাহ পাক যাকাতের ব্যবস্থা করেছে, আর আপনি সেটা বন্ধ করলেন। তার মানে আপনার জন্য আল্লাহ পাক আসমানে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছে। এটা আযাব হতে পারে। এটা কি হতে পারে? আযাব হতে পারে। তাহলে আপনি চান আপনার জন্য গোটা সমাজ নষ্ট হোক, গোটা সমাজ আযাব ভোগ করুক, আপনি কি চান? না।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে ওই জন্যই বললেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াত্তাকু ফিতনাতান, ওই ফিতনা আসার আগে তোমরা বেঁচে যাও, ওই ফিতনা আসার আগে তোমরা সাবধান হয়ে যাও, ওই ফিতনাটা আসার আগে তোমরা সজাগ হয়ে যাও। যে ফিতনাটা লা তুসিবান্নাল্লাযীনা
মিনকুম খাসা, তোমাদের ভিতরে যারা জালিম, অর্থাৎ জালিম মানে যে তাদেরকে আল্লাহ পাক অন্যায় করার কারণে শুধু তাদেরকে আযাব দেবেন না, না, আল্লাহ পাক তাদের কারণে আল্লাহ পাক সকলের উপরে আযাব দেবেন। লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসা, কেবল যে তোমাদের ভিতরে যারা জালিম, যারা অত্যাচারী, যারা অত্যাচারী, নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, শরিয়ত থেকে বিমুখী হয়ে চলে গেছে, এই সমস্ত জালিম দিগকে আল্লাহ পাক বেছে বেছে আযাব দেবেন না। এদের কারণে সমস্ত মানুষের প্রতি আযাব আসার কারণে আযাব আসতে পারে। তাই আল্লাহ পাক জানিয়ে দিলেন ওয়াত্তাকু ফিতনাতান, ওই ফিতনা আসার আগে তোমরা বেঁচে থাকো,
সজাগ থাকতে হবে না হবে না? তার মানে কারো যদি যাকাত, অবশ্যই যাকাত ফরজ হয়, তাকে বুঝিয়ে বলা, ভাই যাকাতটা আদায় করে দেন, আপনার জন্য সকল মুসলমানের উপরে আযাব আসবে, হতে পারে না। ভাই শরিয়তের কাজগুলি করেন, আল্লাহ থেকে বিমুখী হয়ে চলে যাচ্ছেন, আযাব হবে না, এটা হতে পারে না। আপনার জন্য কি আযাব হবে? নিজে নিজে ভাবতে হবে না হবে না? কথা বলেন, ভাবার প্রয়োজন আছে। আমরা পানি চাইছি, হ্যাঁ, ওদিকে পানিতে ভাসিয়ে দিচ্ছে, ওদিকে পানিতে না চাইতে তাদের ভাসিয়ে দিচ্ছে, ওটাও তাদের প্রতি আযাব। বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বাদাল্লাযী আমিলু, লিউযীকাহুম বাদাল্লাযী আমিলু, তোমাদের কিছু কৃত কর্মের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে আযাব দেবেন। হ্যাঁ, সেই আযাব আসার আগে তোমরা ওয়াত্তাকু ফিতনাতান, তোমরা ওই ফিতনা থেকে বেঁচে থাকো। প্রয়োজন আছে না নাই? আমাদের কৃত কর্মের কারণে। মুমিন যারা হয়, মুমিনরা কখনো যাকাত দিতে অস্বীকার করে না। মুমিন মুমিন হতে গেলে আমি পদ্ধতি কি বললাম? খাদ্য ঠিক করতে হবে। এই কি করতে হবে? খাদ্য ঠিক করতে হবে। আর মুমিন কোনোদিন আল্লাহর কাছ থেকে পিছু পা হয় না। মুমিন আল্লাহর কাছ থেকে পিছু পা হয় না। মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না। মুমিন বেনামাজি হতে পারে না। মুসলমান বেনামাজি হতে পারে, মুসলমান বেনামাজি হতে পারে, কিন্তু মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না। মুমিনের দ্বারাই ফজরের নামাজ ছেড়ে যাবে তো মুমিন how how করে কাঁদতে থাকবে, মুমিনের কষ্ট হবে, ইস ফজরের নামাজটা ছেড়ে গেল, ঘুমিয়ে পড়েছিলাম হঠাৎ করে। আরে যারা নামাজি কষ্ট হয় না হয় না? প্রকৃত নামাজি ফজরে ঘুমিয়ে পড়েছে, হঠাৎ করে জেগে গেছে, এখন জেগে যাওয়ার কারণে মনে মনে কত আফসোস হচ্ছে, আরে ফজরের নামাজটা ছেড়ে গেল, ফজরের নামাজটা ছেড়ে গেল।
তাহলে মুমিন যারা হয়, মুসলমান সবাই হয়, মুমিন সবাই হয় না। মুমিন হতে গেলে খাদ্য ঠিক করা দরকার। মুমিন আল্লাহর কাছ থেকে কখনো পিছু পা হয় না। মুমিন সর্বদাই আল্লাহ ভীরু হয়, মুমিন সর্বদা ইসলামের পথে চলে। মুমিনের দ্বারাতে কখনো আযাব আসে না, মুসলমানের দ্বারাতে আযাব আসে কাজ না করার কারণে। বিমা কাসাবাত আইদিন নাস। মুমিন আল্লাহ ভীরু হয়, মুমিন কখনো বেনামাজি হয় না। তাহলে মনে রাখা দরকার, যারা বেনামাজি এরা আমরা এদের কাফের বলি না, কিন্তু এদের নামাজ না পড়ার কারণে হয়তো একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরেও শাস্তি দিতে পারে। বুঝতে পারেননি? আল্লাহ থেকে দূরে সরার কারণে দিতে পারে। কিন্তু আজকের সমাজে আমরা এই পরিস্থিতি হয়ে গেছে, অথচ নামাজের ব্যাপারে বলা হয়েছে যারা নামাজ পড়ে, যারা নামাজ আদায় করে, কানাত লাহু নূরান, ওই নামাজটা তার জন্য আলো হয়ে যাবে। এই জোরে সোরে হবে না? নামাজ কি হবে? কিয়ামতের ময়দানে আলো হয়ে যাবে। হুজ্জাতান, ওই নামাজ কিয়ামতের ময়দানে তার জন্য দলিল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অবরহানান, তার জন্য প্রমাণ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমান লাম ইউহাফিজ, যারা নামাজ পড়ে না, নামাজকে সংরক্ষণ করে না, নামাজকে হিসাব করে করে না, বুঝে সুঝেও করে না, কানাত লাহু নূরান, ওই নামাজ কিয়ামতের ময়দানে তার জন্য নূর হবে না। ওয়ালা হুজ্জাতান, তার জন্য দলিল হবে না। ওয়ালা বুরহানান, তার জন্য প্রমাণও হবে না। ওয়ালা নাজাতান, তার জন্য নাজাত হবে না। নবী বলেছেন বেনামাজি যারা হয়, ও হাসারা মা কারুন ও হামান, কার সঙ্গে হবে? ও ফিরাউন, ফেরাউন, হামান, এদের সঙ্গে তার হাসন নাসর হবে। মুসলমান হওয়ার পরেও নামাজ না পড়ার কারণে যদি হামান আর কারুনের সঙ্গে থাকতে হয়, এর মতো লজ্জা আর কি হতে পারে? এর মতো আর লজ্জা কি হতে পারে? হজের মাস চলছে, মুমিন যারা হয়, মুমিন যারা হয়, মুমিন যারা হয় তারা কখন এটা করতে পারে না। হুজুর শেখ তাকবীর দেন, নারে তাকবীর, একটু উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারে তাকবীর।
জনাব হযরত মাওলানা ইউনুস সাহেব হুজুর বলেন জিন্দাবাদ।
জোরে সোরে বলবেন না জিন্দাবাদ? একটু উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারে তাকবীর।